ছোট মাছ সব মশলা মাখিয়ে কাঁচা রান্না করা যায় অথবা তেলে ভেজেও রান্না করা যায়। তেলে ভেজে রান্নার জন্য প্রথমেই ছোট মাছ ভালো করে ধুয়ে নিন। মাছের সাথে সামান্য হলুদ গুঁড়ো, লবণ এবং মরিচের গুঁড়ো মাখিয়ে নিন। একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করুন। গরম তেলে মাছগুলো দিয়ে মাঝারি আঁচে সোনালি ও মুচমুচে হওয়া পর্যন্ত ভাজুন। ভাজা মাছ গরম গরম পরিবেশন করুন অথবা মাছের চচ্চড়ি বা ঝোল তৈরি করুন। রান্নার জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিন। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত ভাজুন। পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এরপর পরিমাণ মতো আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিন। আদা বাটা ও রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিন। হলুদ গুঁড়ো দিয়ে দিন, মরিচ গুঁড়ো দিয়ে দিন, জিরা গুঁড়ো দিয়ে দিন। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিন যতক্ষণ না তেল উপরে ভেসে ওঠে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দিন। টমেটো কুচি দিয়ে ছোট মাছ ভুনা করলে স্বাদ, রং এবং পুষ্টিগুণ সব দিক থেকেই দারুণ লাগে, কারণ টমেটোর টক মিষ্টি স্বাদ মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। সুন্দর একটা লালচে রং আসে এবং ভিটামিন যোগ করে। আপনি চাইলে টমেটো পেস্ট করেও ব্যবহার করতে পারেন। ছোট মাছ ভালো করে ধুয়ে লবণ ও হলুদ গুঁড়ো মাখিয়ে একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে মাছগুলো সোনালি হওয়া পর্যন্ত ভেজে তুলে নিন। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। এই রান্নায় টাটকা ও পাকা টমেটো ব্যবহার করলে স্বাদ ভালো আসে। ছোট মাছ এবং টমেটোর কম্বিনেশন খুব দ্রুত রান্না করা যায়, যা ব্যস্ততার মধ্যে একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের জন্য আদর্শ। পরিমাণ মতো পানি দিয়ে দিন। টমেটোর কারণে ভুনার রং খুব সুন্দর হয়, যা খাবারকে দেখতেও লোভনীয় করে তোলে। মাছ ভুনার শেষ পর্যায়ে যখন ঝোল কমে আসবে বা ভুনা হয়ে যাবে, তখন কাঁচামরিচ ফালি করে দিয়ে কিছুক্ষণ দমে রাখলে ঝাল ও সুগন্ধ ভালো আসে। ছোট মাছ ভুনায় কাঁচামরিচ ব্যবহার করলে স্বাদ ও ঝাল দুটোই বাড়ে। রান্নার শেষে বা পরিবেশনের আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে এর সতেজ সুগন্ধ ও স্বাদ বজায় থাকে। মাছ রান্না শেষ হলে উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে দেখতে সুন্দর লাগে এবং ফ্রেশ ফ্লেভার যোগ হয়।
ছোট মাছের পাতলা ঝোল বা ঘন ঝোলের শেষে ধনেপাতা কুচি দিলে সুগন্ধ ও স্বাদ যুক্ত হয়, যা সাধারণ মাছের ঝোলকে বিশেষ করে তোলে। পানি শুকিয়ে গেলে নামিয়ে পরিবেশন করুন মজাদার ছোট মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো সুস্বাদু এই আইটেমটি।